সুস্বাগতম Raju Kolkata Vlogs সমস্ত বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমি রাজু এসে গেছি। আজকে তোমাদেরকে আমি আগেও বলেছি, আজকে আমি আছি উত্তর কলকাতা গৌরীবাড়ি আঞ্চলিক শান্তি কমিটির উদ্যোগে যে স্বেচ্ছায় রক্তদান, রক্তদান মানে জীবনদান। আপনার এই ছোট্ট একটা উপহারের জন্য আরেকটা মানুষের কাছে একটা বড় রকম উপহার হয়ে দাঁড়াবে। আপনি একটু একটু সময় যদি নষ্ট করে এখানে একটু এসে একটু রক্তদান করেন, তাহলে আর একটা মানুষ বাঁচতে পারে। সেই উদ্দেশ্যে আজকে রক্তদান মানে এই জীবনদান মহৎদানে আমি আছি Raju Kolkata Vlog। তোমাদের আমি দেখিয়েছি আগের ব্লগে। চলো তাহলে এখন দেখি কি পরিস্থিতি, তোমাদের ঘুরে দেখায়। আসো আমার সঙ্গে থাকো। আজকে সারাদিন এখানে আছি, সারাদিনই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানে কি হচ্ছে না হচ্ছে রক্তদানের। তাহলে চলো ভেতরে দেখা যাক কীরকম এখন পরিস্থিতি হয়েছে। চলো আসো তাহলে আমার সঙ্গে আসো, দেখো এখন কত দূর এগিয়েছে রক্তদানে। আমি সারাদিনই থাকবো এখানে, চলো। দেখতেই পাচ্ছ এখন আরম্ভ হয়ে গেছে রক্তদান। আমি সারাদিন এখানে আছি, তোমাদের সঙ্গে সারাদিনই শেয়ার করব এখানে। দেখছো মহিলারাও কিন্তু ভয়তে পিছিয়ে নেই, মহিলারাও রক্তদানে এগিয়ে এসেছে, বুঝতেই পারছো দেখে। মহিলারাও পিছিয়ে নেই, কিন্তু মহিলারাও রক্তদানে এগিয়ে আসে। তোমরাও আসতে পারো, কোনো ভয় নেই এখানে। দেওয়া হয়ে গেছে আরেকজনে, দেখতেই পাচ্ছ কিছু কিছু দেওয়া হয়ে গেছে। এখন এখানে একটু চলো তাহলে আরো সারাদিন এখানে আছি, সারাদিনই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। রক্তদান মানে মহৎদান, জীবনদান। চলো।